যে সমস্ত বিষয়ে ঐকমত্য আমরা দেখব সেগুলোর বাইরেও কিছু কিছু বিষয়ে ভিন্ন মত অবশ্যই আছে,
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আলোচনার মাধ্যমে মত পার্থক্য দূর করে জাতীয় সনদ তৈরি করা সম্ভব। এই সনদের ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের দিকে এগিয়ে যাওয়া যাবে। মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের সঙ্গে কমিশনের প্রথম আলোচনায় একথা জানান তিনি।
ব্যাখ্যা বিশ্লেষণেরও প্রয়োজন আছে।
অধ্যাপক রিয়াজ বলেন, জুলাই মাসের মাঝামাঝি কমিশনের মেয়াদ শেষ হওয়ার আগেই দ্রুত জাতীয় সনদ চূড়ান্ত করা তাদের লক্ষ্য।
সেগুলো নিয়ে আমরা দ্বিতীয় পর্যায়ের আলোচনাটা শুরু করতে পারবো আশা করছি আমরা মের দ্বিতীয় সপ্তাহের মধ্যে।
তিনি আশা প্রকাশ করেন, মে মাসের মধ্যেই প্রাথমিক আলোচনা শেষ করে পরবর্তী ধাপে যাওয়া যাবে। এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের নেতৃত্বে দলটি আট সদস্যের এ আলোচনায় অংশ নেন। ববি হাজ্জাজ জানান, কমিশনের প্রস্তাবের বেশিরভাগ বিষয়ে এনডিএম একমত, তবে তারা সংস্কার প্রক্রিয়াকে আরও বৃহৎ পরিসরে দেখতে চান। এই সংলাপকে প্রথম ধাপ হিসেবে উল্লেখ করে রিয়াজ বলেন, পর্যায়ক্রমে আলোচনা অব্যাহত থাকবে এবং সমঝোতার পথ খুঁজে বের করা হবে।